Little seed. I plant a little seed in the ground. Out comes the sun, big and round. Down come the raindrops, soft and slow. Up comes a flower, grow, grow, grow. Hello শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি রাকিবুল হাসান তোমাদের সামনে আরেকটি লেসন নিয়ে উপস্থিত হয়েছি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে unit 2, UNIT unit, unit মানে অধ্যায়, 2 মানে 2, অধ্যায় 2। এরপর দেখো এখানে লেখা আছে lesson 5, LESSON lesson, lesson মানে পাঠ, 5 মানে 5, পাঠ 5। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে রাইম, RHYME rhyme, rhyme মানে ছড়া। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে নিচে একটি ছড়া দেখতে পাচ্ছি, এটা আবৃত্তি করতে বলতেছে, এই ছড়াটি কথা বলতেছে এখানে। এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে এতে বলতেছে look at the picture, say what you see. Look at the picture, LOOK, look, look মানে তাকাও বা দেখো। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে পিকচারটি দেখতে পাচ্ছি, এখানে তাকাতে বলতেছে, এই ছবিটির দিকে তাকাতে বলতেছে। এরপর বলতেছে এট, এট, এট মানে তে, THE the, picture, PICTURES, pictures মানে ছবিগুলো বা ছবিটি। এখানে বলছে the pictures, ছবিটির দিকে তাকাও। Look at the pictures, ছবিটির দিকে তাকাও, এই ছবিটির দিকে তাকাতে বলতেছে। এরপর এখানে বলতেছে say what you see, SAY say, say মানে বলো, what WHAT what, what মানে কি, YOU you মানে তুমি, C SEE see, see মানে দেখো। তাহলে এখানে বলতেছে সে what you C, তুমি এখানে যা দেখতেছো তা বলো। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, এই ছবিটিতে যা দেখতেছো, এখানে যা দেখা যাচ্ছে সেগুলো এখানে বলতে বলতেছে, সেগুলো বলতে বলতেছে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কতগুলো মেঘ দেখা যাচ্ছে, এরপর এখান থেকে বৃষ্টি পড়তেছে দেখো। এরপরে এর পাশে আরেকটি সূর্য দেখা যাচ্ছে এখানে। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি একজন ছেলে একজন মেয়ে, ওরা কি করতেছে, একটি বীজ বপন করতেছে। এই বীজটি বপন করার পর আমরা দেখতে পাচ্ছি একটু বড় হয়ে গেছে, এরপর আর একটু বড় হয়েছে শিক্ষার্থী বন্ধুরা দেখো। এরপর এটি বড় হতে হতে অনেক বড় হয়েছে এবং কি আসছে এখানে একটা কি আসছে, ফুল ফুটেছে, দেখো একটি ফুল আসছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই ছবিটি দিয়ে আমাদেরকে বোঝানো হচ্ছে আমাদের প্রত্যেকের উচিত কি করা, বীজ রোপণ করা। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা বিটি দেখতে পাচ্ছি look, listen and recite, LOOK look, look মানে দেখো বা তাকাও, listen LISTEN listen, listen মানে শোনো, AND and, and মানে এবং, রিসাইট RECITE recite মানে পুনরাবৃত্তি করো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলতেছে লুক দেখো, মানে এই ছড়াটির দিকে তাকাতে বলতেছে, লিসেন অ্যান্ড রিসাইট, শোনো এবং পুনরাবৃত্তি করো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এটা শুনতে বলতেছে, এরপর আবার পড়তে বলতেছে, পুনরাবৃত্তি করতে বলতেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে little seed, LITTLE, little, little মানে ছোট, SEED seed, seed মানে বীজ, little seed মানে ছোট বীজ, little seed মানে হচ্ছে ছোট বীজ। তাহলে এই ছড়াটির নাম হচ্ছে little seed. Little seed. I plant a little seed in the ground. Out comes the sun, big and round. Down come the raindrops, soft and slow. Up comes a flower, grow, grow, grow. তাহলে শিক্ষিত বন্ধু দেখো আমরা এটা পড়তেছি, little seed মানে ছোট বীজ। আমরা এই ছড়াটি পড়ব। দেখো শিক্ষিত বন্ধুরা, এখানে একটি সূর্য দেখা যাচ্ছে, এরপর এখানে আকাশ থেকে মেঘ থেকে কি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। আমরা পড়ব। এখানে বলতেছে প্রথমে I plant a little seed. এখানে বলতেছে I plant a little seed. I মানে আমি, plant PLANT plant, plant মানে চারা গাছ, এ মানে একটি, little LITTLE little, little মানে ছোট, seed SEED seed, seed মানে বীজ। তাহলে এখানে বলতেছে I plant a little seed, আমি বীজ রোপণ করতেছি। IN in মানে মধ্যে, the THE the, ground GROUND ground, ground মানে মাটি বা ভূমি। তাহলে এখানে বলতেছে I plant a little seed in the ground, আমি মাটিতে সামান্য বীজ রোপণ করতেছি। এখানে বলতেছে I plant a little seed in the ground, আমি মাটিতে সামান্য বীজ রোপণ করতেছি বা রোপণ করছি। কে রোপণ করতেছে? দেখো এখানে মেয়েটি বীজ রোপণ করতেছে, মানে ছোট বীজ রোপণ করতেছে। এরপর বলতেছে এখানে দেখো out comes the sun, OUT out, out মানে বের হওয়া, come COMES comes মানে আসবে, the THE the, sun SUN sun, sun মানে সূর্য, the sun মানে সূর্যটি। তাহলে শিক্ষিত বন্ধুরা এখানে বলতেছে আউট কামস the sun, সূর্য বেরিয়ে আসে, অর্থাৎ সূর্যটি বেরিয়ে আসে। এরপর বলতেছে big and round, BIG big, big মানে বড়, AND and মানে এবং, round ROUND round, round মানে গোল। তাহলে এখানে বলছে বিগ অ্যান্ড রাউন্ড, বড় এবং গোল, অর্থাৎ সূর্যটি বেরিয়ে আসে বড় এবং গোল, বা বৃত্ত আকারও বলা যায়, যেহেতু সূর্যটি দেখতে একটি বৃত্তের মতো। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি, এরপর বলতেছে down come the rain drops, down DOWN down, down মানে নিচে, come COME come, come মানে আসে, THE the, rain RAIN rain, rain মানে বৃষ্টি, the rain মানে বৃষ্টি বা বৃষ্টির, ড্রপস DROPS drops মানে ঝরে পড়া। তাহলে এখানে বলছে down come the rain drops, নিচে নেমে আসে বৃষ্টির ফোঁটা।
আমরা দেখতে পাচ্ছি দেখো এখানে বৃষ্টি পড়তেছে, আমরা এখানে দেখতে পাচ্ছি দেখো। এরপর বলতেছে এখানে আবার বলতেছে soft and slow, SOFT soft, soft মানে নরম, এন্ড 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 মানে এবং, SLOW slow, slow মানে ধীর। তাহলে এখানে বলতেছে সফট অ্যান্ড স্লো, নরম এবং ধীর, নরম আর ধীর। তাহলে শিক্ষিত বন্ধুরা এখানে যে বৃষ্টিগুলো পড়তেছে এগুলা নরম এবং ধীর, এটা বোঝা যাচ্ছে। এরপর দেখো আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ এখানে যে মেয়েটি বীজ রোপণ করতেছে ও বীজের উপর কি পড়তেছে, বৃষ্টি পড়তেছে, রেইন পড়তেছে। এরপর দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে বলতেছে up comes a flower, UP up, up মানে উপরে, comes COMES comes, comes মানে আসে, এ মানে একটি flower, FLOWER flower, flower মানে ফুল। তাহলে এখানে বলছে আপ কামস এ ফ্লাওয়ার, একটি ফুল আসে, অর্থাৎ যে গাছটি রোপণ করছে ওই গাছটি আস্তে আস্তে বড় হয়েছে এবং ওই গাছটিতে আমরা দেখতে পাচ্ছিলাম একটি ফুল এসেছিল। এরপর বলছে grow grow grow, GROW grow, grow মানে বৃদ্ধি পাওয়া বা বড় হওয়া, GROW grow, grow মানে বৃদ্ধি পাওয়া, আবার বলছে গ্রো। এরপর দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি আশ্চর্যবোধক চিহ্ন, এখানে বলছে গ্রো গ্রো গ্রো, বড় বড় বড়, অর্থাৎ ফুলটি আস্তে আস্তে বড় হচ্ছে, এরা বোঝাতে চাচ্ছে। তাহলে শিক্ষিত বন্ধু আমরা প্রথমে দেখলাম একজন ছেলে একজন মেয়ে একটি বীজ রোপণ করছিল, এরপর বীজ থেকে একটি ছোট গাছ বাইর হয়েছে, অর্থাৎ চারা গাছ বাইর হয়েছে। এরপর ওই চারা গাছটা আস্তে আস্তে বড় হয়েছে এবং বড় হতে হতে এতে একটি কি হয়েছে, ফুল ফুটেছে। তাহলে শিক্ষিত বন্ধুরা তোমরা এটা ভালো করে পড়ে নেবা। এরপর আমরা এখানে সিতে দেখতে পাচ্ছি, এরপর দেখো আমরা এখানে সিতে দেখতে পাচ্ছি recite the rhyme and act it out. Recite RECITE recite, recite মানে পুনরাবৃত্তি করো, the THE the, rhyme RHYME rhyme, rhyme মানে কবিতাটি, রিসাইট the rhyme কবিতাটি পুনরাবৃত্তি করো, এন্ড এন্ড মানে এবং, অ্যাক্ট ACT act, act মানে অভিনয় করা, ET ইট, ইট মানে ইহা, আউট OUT out, out মানে বাহিরে। তাহলে এখানে বলছে and act it out, and act it out, এবং এটা কি করো, ইহা বাহিরে কি করো, অভিনয় করো। তাহলে শিক্ষিত বন্ধু এটা প্রথমে পুনরাবৃত্তি করতে বলতেছে, এরপর বাহিরে অভিনয় করতে বলতেছে। এরপর দেখো আমরা এখানে ডিতে দেখতে পাচ্ছি project work, PROJECT project, project মানে প্রকল্প, ওয়ার্ক WORK work, work মানে কাজ, প্রজেক্ট ওয়ার্ক মানে প্রকল্প কাজ। আমরা এখানে দেখতে পাচ্ছি plant a seed in the ground or in a top, Take care and draw pictures of different stages. দেখো শিক্ষিত বন্ধুরা, এখানে বলতেছে দেখো plant, PLANT plant, plant মানে চারা গাছ, এ সিড মানে একটি সিড, SEED seed, seed মানে বীজ, প্ল্যান্ট এ সিড একটি চারা গাছ, in the ground, IN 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 মানে মধ্যে, THE the, the মানে নির্দিষ্ট, গ্রাউন্ড দা মানে নির্দিষ্ট, ground GROUND ground, ground মানে মাটি, ইন the ground মানে অর্থাৎ মাটির মধ্যে, একটি চারা গাছ মাটির মধ্যে রোপণ করা। ও আর অর, অর মানে অথবা, IN in মানে মধ্যে, এ মানে একটি, টব, TUB tub, টব মানে বা টবে। তাহলে শিক্ষিত বন্ধুরা এখানে বলছে plant a seed in the ground or in a tub, মাটিতে বা টবে একটি বীজ রোপণ করুন, এটা বলতে চাচ্ছে। এরপর বলতেছে take care, TAKE take, take মানে নেওয়া, care CARE care, care মানে যত্ন, টেক কেয়ার মানে যত্ন নিন, অর্থাৎ ওই চারাটির ওই বীজটির যত্ন নিতে বলতেছে। এরপর বলতেছে AND and মানে এবং, draw DRAW draw, draw মানে অঙ্কন করো, pictures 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 মানে ছবি, ড্র পিকচার্স ছবি অঙ্কন করো, অফ, অফ মানে এর, different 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 মানে ভিন্ন, স্টেজেস STAGES stages মানে পর্যায়ে। তাহলে শিক্ষিত বন্ধুরা এখন বলছে draw pictures of different stages, বিভিন্ন পর্যায়ের ছবি আঁকুন। অর্থাৎ শিক্ষিত বন্ধুরা এরপর বলতেছে বিভিন্ন পর্যায়ের ছবি আঁকো, অর্থাৎ তোমাদেরকে আঁকতে বলতেছে। তাহলে শিক্ষিত বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নিবে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।